আরও কত সময় চাই, জবাব দাও CBI। দ্রুত এবং স্বচ্ছ তদন্তের দাবিতে CBI দপ্তরে ডেপুটেশন জমা করেন মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিম সহ একাধিক সিপিআইএমের নেতৃত্ব। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু সিজিও কমপ্লেক্সে দপ্তরে CBI দপ্তরে ডেপুটেশন জমা করেন এবং বিক্ষোভ জানান সিপিআইএমের একাধিক কমরেডরা। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, ঐশী ঘোষ, অন্যদিকে দেখা যাচ্ছে যে ধ্রুবজ্যোতি সাহা, অন্যদিকে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আরও কত সময়, 100 দিন পার হয়ে গেছে, তবুও বিচারহীন আরজি করে যে হত্যাকাণ্ড, আরজি করে যে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ করে হত্যা করা হয়, তার দাবিতে, সেই বিচারের দাবিতে আজ 100 দিন পার হয়ে গেছে, তবুও তার কোনো সুবিচার পাননি চিকিৎসকের পরিবার। তারই দাবিতে এই স্বচ্ছ এবং দ্রুত যে তদন্তের দাবিতে CBI যে দপ্তর, সেখানে অভিযান চালান সিপিআইএমের নেতৃত্ব। এবং মীনাক্ষী মুখার্জি তিনি কি বলেছেন তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, শুনুন।
মোহন ভাগবত আরজিকরের ঘটনার এক মাসের মধ্যে পশ্চিমবঙ্গে তিনি এটা খোলা ডিক্লারেশন দিয়েছিলেন যে আরজিকর ঘটনাতে রাজ্যের সরকার যা ব্যবস্থা নেবে উনি তাকে সাহায্য করবেন।
সিজিও কমপ্লেক্সে অভিযানে বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন মীনাক্ষী মুখার্জি, সঙ্গে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি এবং সঙ্গে উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম, রাজ্যের সিপিআইএম এর সম্পাদক।
তাহলে মোহন ভাগবতকে RSS এর প্রধান।
দেখা যাচ্ছে যে আরজি করের ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দ্রুততার সঙ্গে করতে হবে, তাদের বক্তব্যের যে মূল উদ্দেশ্য এটাই কিন্তু ছিল। এবং দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত চিকিৎসক তরুণীর যে খুনের ঘটনা কেন এখনও বাকিদের গ্রেপ্তার করা হচ্ছে না, এই বিষয় নিয়ে কিন্তু আজকের বিক্ষোভ সভা চলেন এবং সেখানে কিন্তু দেখা যায় একাধিক হাজারে হাজারে শয়ে শয়ে জনগণের কিন্তু উপচে পড়া ভিড়। সবথেকে যেটা বলার বিষয়, আমি আগেও বলেছি যে যখনই সিপিআইএমের কোনো বিক্ষোভ সভা হচ্ছে, জনসভা হচ্ছে, কোনো মিছিল হচ্ছে, সেখানে কিন্তু জনগণের উপচে পড়া ভিড় হচ্ছে, কিন্তু ভোট বাক্সে ভোট পড়ছে না, এটা কিন্তু একটা প্রশ্ন। অন্যদিকে দেখা যাচ্ছে যে আজ কিন্তু সেই বিক্ষোভ সভায় জনগণের উপচে পড়া ভিড় একেবারে চোখে পড়ার মতন পরিলক্ষিত একটা বিষয়। এবং দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু বাকিদের কিন্তু গ্রেপ্তার কেন করা হচ্ছে না সেই বিষয়ে কিন্তু দাবি জানান। অন্যদিকে দেখা যাচ্ছে যে ধর্ষণ এবং খুনের ঘটনায় শীত ঘুমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সব থেকে যেটা পয়েন্ট যে এই যে ধর্ষণ এবং খুন হলো, সেই যে যারা হচ্ছে তদন্তের ডিপার্টমেন্টে যারা রয়েছে তারা কিন্তু শীত ঘুম অবস্থায় রয়েছে, কারণ এখনও পর্যন্ত বিচারহীন 100 দিন পার হয়ে গেছে। অন্যদিকে যে একটাই স্লোগান, তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেবো না, একটাই কিন্তু স্লোগান শোনা যায় আজকের এই বিক্ষোভে যে বিক্ষোভকারীদের মুখ থেকে। এবং দেখা যাচ্ছে যে সিজিও কমপ্লেক্সে বিক্ষোভ চলে এবং সেখানে কিন্তু উপস্থিত ছিলেন একাধিক সিপিআইএমের উচ্চপদস্থ নেতৃত্ব।
অন্যদিকে দেখা যাচ্ছে এই রাজ্যে, পশ্চিমবঙ্গের রাজ্যে যে ধর্মের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে মানুষের মধ্যে যে বিভাজনের চেষ্টা চালিয়ে যাচ্ছে একদিকে শাসক দল, অন্যদিকে বিজেপি, এর বিরুদ্ধে কিন্তু দেশের আরএসএস এবং যে শাসক দল এবং অন্যদিকে বিজেপির বিরুদ্ধে যে ইন্ডিয়া জোটে হাত মিলিয়েছিল সীতারাম ইয়েচুরি, সেটাও কিন্তু আজকে বিক্ষোভ সভায় সেই বক্তব্য তুলে ধরেন মোহাম্মদ সেলিম। এবং দেখা যাচ্ছে যে এই যে ইন্ডিয়া জোটে হাত মিলিয়েছিলেন সীতারাম ইয়েচুরি, সেই বিষয়কে মাথায় রেখে আমাদের রাজ্যে যে পরিস্থিতি, গোটা দেশে যে পরিস্থিতি, জাতপাতের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে এবং দেখা যাচ্ছে ধর্মের ভিত্তিতে যে একটা পরিস্থিতি, তার বিরুদ্ধে কিন্তু ইন্ডিয়া জোটেই মেনলি হাত মেলানো হয়েছিল। অন্যদিকে দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যে, পশ্চিমবঙ্গ রাজ্যে যে ধর্মের ভিত্তিতে যে বিভাজনের চেষ্টা করছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিয়েছে একদিকে শাসক দল, অন্যদিকে বিজেপি, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। Sange Pragati নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে।